অধিনায়ক হিসেবে টানা তিনটি আইসিসি ইভেন্টের ফাইনালে উঠে রেকর্ড গড়লেন ভারতীয় অধিনায়ক রোহিত শর্মা। টানা তিন বৈশ্বিক আসরের ফাইনালে ওঠা চতুর্থ অধিনায়ক তিনি। আইসিসির বৈশ্বিক কোনো টুর্নামেন্টে ভারত শিরোপা জেতে না 11 বছর। সর্বশেষ 2013 সালে ইংল্যান্ডে চ্যাম্পিয়ন্স ট্রফির শিরোপা জিতেছিল মহেন্দ্র সিং ধোনির নেতৃত্বাধীন দল। এরপর ভারত আরও বেশ কয়েকটি মেগা ইভেন্টের ফাইনালে গিয়েছে, তবে প্রতিবারই ফিরতে হয়েছে খালি হাতে। ধোনি থেকে ক্যাপ্টেনের ব্যাটন পরিবর্তন হয়ে গিয়েছিল বিরাট কোহলির কাছে, তবে তিনি এনে দিতে পারেননি কোনো বড় শিরোপা। এমনকি বিরাটের হাতে আসেনি কোনো এশিয়া কাপের ট্রফিও। এরপর অধিনায়কত্বের ভার নেন রোহিত শর্মা। তবে ভারপ্রাপ্ত অধিনায়ক হিসেবে 2018 সালে এক এশিয়া কাপ ছাড়া আর তার হাতেও ভারত পায়নি কোনো বড় শিরোপা। তবে শিরোপা জিততে না পারলেও এবারে t20 বিশ্বকাপের ফাইনালে উঠে রেকর্ড বুকে নাম লিখিয়ে ফেলেছেন হিটম্যান খ্যাত রোহিত। টানা তিনটি আইসিসি টুর্নামেন্টের ফাইনালে ওঠা বিশ্বের চতুর্থ অধিনায়ক এখন রোহিত শর্মা। গত এক বছরে অনুষ্ঠিত তিনটি আইসিসি বৈশ্বিক টুর্নামেন্টের ফাইনালিস্ট এখন রোহিত শর্মার দল। এই তিন টুর্নামেন্ট তিনটি ভিন্ন ফরম্যাটের, তবে শিরোপা হাতে ওঠেনি একবারও। গত বছরের জুনে ভারত প্রথম ফাইনাল খেলে আইসিসি বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপে। সেখানে প্রতিপক্ষ ছিল অস্ট্রেলিয়া। ইংল্যান্ডের লন্ডনে অনুষ্ঠিত হওয়া সেই ফাইনাল টেস্ট ম্যাচে ভারত পরাজিত হয় 209 রানে। এরপর গত বছরের নভেম্বরে ঘরের মাঠে অনুষ্ঠিত হওয়া ওডিআই বিশ্বকাপের ফাইনালেও যায় রোহিত শর্মার দল।
আমরা পাওয়ার জেনারেশন, নিমিষেই শক্তি চমকে অ্যাকশন।
পাওয়ার চুমুকে অ্যাকশন।
এবারও সেখানে বাধা হয়ে দাঁড়ায় অস্ট্রেলিয়া। অজিদের ষষ্ঠ শিরোপা জয়ে এবারও শিরোপা বঞ্চিত হন রোহিত। স্তব্ধ হয়ে যায় আহমেদাবাদের প্রায় লাখখানেক দর্শক। 7 মাস পর আবারও বিশ্বকাপ ফাইনালে ভারত। অধিনায়ক রোহিত শর্মা। এবারের ফরম্যাট অবশ্য t20। প্রতিপক্ষ প্রথমবারের মতো কোনো বৈশ্বিক আসরের ফাইনালে ওঠা দক্ষিণ আফ্রিকা। এবারে রোহিতের ভাগ্যে ট্রফি আছে কিনা তা সময় এলেই বোঝা যাবে। তবে অধিনায়ক হিসেবে তিনি ও তার দল যে চেষ্টার কমতি রাখবেন না তা আর বলার অপেক্ষা রাখে না। রোহিতের আগে এই কৃতিত্ব আছে আরও তিনজনের। ওয়েস্ট ইন্ডিজের ক্লাইভ লয়েড, ভারতের সৌরভ গাঙ্গুলি ও নিউজিল্যান্ডের কেইন উইলিয়ামসন গড়েছিলেন অধিনায়ক হিসেবে টানা তিন বৈশ্বিক আসরের ফাইনাল খেলার কীর্তি। এর মধ্যে সবচেয়ে সফল ক্লাইভ লয়েড। 1975, 1979 ও 1983 সালে প্রথম তিন বিশ্বকাপের ফাইনালে অধিনায়ক হিসেবে তিনি নিয়ে যান ওয়েস্ট ইন্ডিজকে। শিরোপা জিতেছেন 1975 ও 1979 সালে। এরপরের দুই অধিনায়ক অবশ্য ট্রফি জিতেছেন একবার করে। 2002 সালের চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে সৌরভ গাঙ্গুলির নেতৃত্বে ভারত শ্রীলঙ্কার সাথে যৌথভাবে জিতেছিল চ্যাম্পিয়ন্স ট্রফির শিরোপা। এছাড়া 2000 সালের চ্যাম্পিয়ন্স ট্রফি ও 2003 সালের বিশ্বকাপ ফাইনাল ভারত খেলেছিল প্রিন্স অব কলকাতার নেতৃত্বে।
তালিকায় এর পরেই আছেন সদ্য সাবেক হওয়া কিউই অধিনায়ক কেইন উইলিয়ামসন। তার নেতৃত্বে নিউজিল্যান্ড 2019 ওডিআই বিশ্বকাপ ফাইনাল, 2021 সালের বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনাল ও 2021 t20 বিশ্বকাপের ফাইনালে খেলেছিল। এর মধ্যে শুধু 2021 টেস্ট চ্যাম্পিয়নশিপের শিরোপাই জিততে পেরেছে কিউইরা। এখন দেখা যাক টানা তৃতীয়বার ফাইনাল খেলতে নামা চতুর্থ ক্যাপ্টেন রোহিত শর্মা তার প্রথম শিরোপা জিততে পারেন কিনা। সিয়াম তালুকদার, অনফিল্ড।